ওয়া আতুবু ইলাইহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে হাত লম্বা করে বলে দেন। আর এই ছেলেটা টুপিতে পয়সা তুলছে কেন? টুপি পয়সা তোলা এজন্য বলে, এই কথাটা কেউ যদি বিশ্বাস করে সঙ্গে সঙ্গে মুশরিক কাফের হয়ে যাবে। তাহলে জালিমরা আমাদের কিভাবে বেঈমান বানাচ্ছে দেখছেন? হ্যাঁ শুনছেন? ধর্ম যার উৎসব তার দেশটা সবার। বলুন, ধর্ম যার যার উৎসব তার তার দেশ। হ্যাঁ, এটা একটা নতুন শয়তানদের প্ল্যান, নতুন শয়তান রাখবে। আসো আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের এলাকায় বিশ্বনবী দিবস উপলক্ষে জলসা, প্রধান অতিথি ছিলেন আব্বাস সিদ্দিকী ভাইজান, কি বলবেন?
আমার গ্রাম আমডোরা, পোস্ট বাঁকাটো, থানা বিষ্ণুপুর, জেলা বাঁকুড়া। এই জায়গায় আব্বাস সিদ্দিক ভাইজান এসেছিলো আমাদের গ্রামে, এসে আমাদের ভালো খুব বার্তা দিয়েছে। আমাদের মানে জলসার একটা ইয়ে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা সফলতা হয়েছি।
তো আনুমানিক কত মানুষ হয়েছিল, আনুমানিক কত মানুষ এসেছিল?
মোটামুটি সাত হাজার আট হাজার মানুষ এসেছিলো।
তো আপনাদের এই যে একটা অনুষ্ঠান করলেন জলসা, এখানে
হচ্ছে আমাদের সব মানে যুবক ছেলেরা যেমন সব সবাই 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 সহযোগিতা করেছে, সেই সহযোগিতায় আমাদের সফল হয়ে গেছে।
আবার একটু ফান্ড আছে বল না, একটু ফান্ড আছে আমাদের ওইসব।
তো বছরে প্রথম দু হাজার পঁচিশ সালে প্রথম আব্বাস সিদ্দিকীকে নিয়ে আসলেন, এলাকায় কোনো সমস্যা নেই তো?
জি না, সমস্যা কিছু নেই।
তো আপনাদের ডিস্ট্রিক্টের নাম
ডিস্ট্রিক্ট বাঁকুড়া,
আর আপনাদের গ্রামের নাম আর আপনার নাম?
আমডোয়ারা, নিয়ামত খান।
তো এখানে আপনাদের কমিটি কতজন রয়েছে?
কমিটি মোটামুটি এক দেড়শো কমিটি আছে।
আমি দেখলাম আপনাদের যুবকবৃন্দ, আমডোবরা যুবকবৃন্দর পরিচালনায় আজকে জলসা।
যুবকবৃন্দ যুবকবৃন্দ চলছে।
আব্বাস সিদ্দিক ভাইজান এখন তার যে সমাবেশ বা জলসা, সেই জলসা শেষ করে এখন বাড়ির দিকে রওনা দেবে। আমরা দেখবো আজকে।
ওখানে নামাজ হচ্ছে, ওখানে নামাজ হচ্ছে।
মানতে রাজি নয়, এইটা আমরা জানিয়ে দিতে রাজি আছি, ঠিক না বেঠে? ভাইয়ের আমার জীবন তো আজ নয় কাল চলে যাবে রে বাবা। আপনি আসুন, আর আমাকে তাদের সঙ্গে মিলাবেন না যারা ওয়াকাবের নামে ডেকে নিয়ে যে কেন্দ্রের বিরুদ্ধে আর রাজ্যের দালালি করে, তাদের সঙ্গে আমাকে জড়াবেন না। এই রাজ্য সরকার ওয়াকাব ঝেড়েছে না ঝাড়বে? হ্যাঁ, কথা বলেন। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। উত্তর চব্বিশ পরগনা পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুর বলে একজন আল্লাহর ওলি আছে, তিনার নশো বিঘে জায়গা ছিল, এখন বর্তমান সেই জায়গাটা আছে বিরানব্বই শতক। নশো বিঘে জায়গা আছে কত?
বিরানব্বই।
তাহলে আটশো সাতানব্বই বিঘে ফেলিয়েছে। এই শুনছেন না শুনছেন? তাহলে এও কি অকাবের পক্ষে না বিরুদ্ধে? এ অকাবের পক্ষে না বিরুদ্ধে? যারা নশো বিঘের মধ্যে আটশো সাতানব্বই বিঘে ঝেড়ে খায়, তারা অকাবে বাঁচাতে চায় না অকাব মিটাতে চায়? কথা শুনছেন না শুনেন? হ্যাঁ, তাহলে কেউ কি আমাদের পক্ষে আছে? তাহলে সবার লক্ষ্য কি? ইসলাম মিটাও। সবার লক্ষ্য কি? ইসলাম মিটাও। হ্যাঁ, হেকমতে কাজ করতে হয়, আমি বুঝি, তোমরা আমাকে বুঝাতে হবে না, বুঝি আমি। কিন্তু হেকমতে কাজ করা মানে এটা নয় যে ওর হাতে মরবনি তোর হাতে মরবো। শুনছেন না শোনেন? হেকমতে কাজ মানে কি? চল ওকে মারবো, কিন্তু তুই মারবি না। সময় হয়ে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। হ্যাঁ কচিরা উঠলি কেন? এখন তো দোয়া হবে, একদম বিরক্ত করবি না। হাতে না আসতে মন যায় না আসবি বাবা, শয়তান প্রশ্রয় দিয়ে যাবে না। হ্যাঁ ঠিক না বেঠিক গো? হ্যাঁ, ছেলেগুলোকে আর একটা কথা বলছি, আমি নলেজ সিটি করছি জানেন তো, স্কুল। আল্লাহ রসুলের হয়ে যাও, আল্লাহ রসুলের হয়ে যাও, খুব সাবধান। দুনিয়া আমাদেরকে গান দিয়ে, যাত্রা দিয়ে, জুয়া দিয়ে, সিনেমা দিয়ে একদল উম্মতকে কেটিয়ে দিয়েছে। কি একদল ছেলেকে গানের জুয়াতে ঢুকিয়েছে না ঢুকাইনি? হ্যাঁ, কিন্তু এরপরও গুটি কতক এমন মুসলমান আছে যারা গান জুয়া যাত্রায় যায় না, আছে না? না, এই কথা বল। ওই অল্প গুটি কতককে দেখে জালিমরা এখনো ভয় করছে। শুনছেন?
হ্যাঁ ক্যামেরা শুনছো?
জি ভাইজান।
হ্যাঁ, আলদারে শোনো, ওই গুটি কতককে দেখে এখনো জানি না কি করছে, বলুন ভয় করছে। কিসের ভয় রে? বলছে না, কাউকে তো গানে নিয়ে যে, জুয়ায় নিয়ে যে, সিনেমায় নিয়ে যে, খেলায় নিয়ে যে, মেলায় নিয়ে যে, হারাম খাইয়ে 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 তার দিলে আল্লাহ রসুলের থেকে তো দুনিয়ার প্রেম বেশি করে দিলাম, কিন্তু এখনো তো গুটি কতক আছে যারা আল্লাহ রসুলের জন্য জানতো জান মাল তো মাল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আছি না নাই? হাত তুলে বলুন, আছি না নাই? আছি না নাই? এই যে আদব প্রেম নবীর ওপরে, এটা কি তো বলা হয় ঈমান। এইগুলোকে শেষ করবো কি করে? এরা তো গানে ডাকলে যায় না, জুয়াই ডাকলে যায় না, ফাংশনে ডাকলে যায় না, যাত্রায় ডাকলে যায় না, ফ্রিতে ভিক্ষা দিলে লাই না, তাই আছে না? এইগুলোকে শেষ করা যাবে কি করে? তাই ইসলামের দুশ্মন ওই অত্যাচারী জালিমরা তারা একটা নতুন প্ল্যান করেছে। প্ল্যানটার নাম